নমস্কার, আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে শোলা কচুর তরকারি। এই শোলা কচুর তরকারি অনেকে নিরামিষভাবেও রান্না করেন, আবার অনেকে চিংড়ি মাছ দিয়ে বা যে কোনো ছোটো মাছ দিয়েও রান্না করে থাকেন। জিওল মাছ দিয়েও এই কচুর তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু আমি আজ তৈরি করব রুই মাছের মাথা দিয়ে। এর জন্য কচুটাকে কেটে নিলাম। কচুর ছালটা আমি বেশ মোটা করেই ফেলে দিয়েছি। আমি কচু কাটলে একটু ছালটা মোটা করে ফেলে দিই। তারপর টুকরো করে কেটে নিয়ে নুন আর লেবুর রস দিয়ে সিদ্ধ করতে বসালাম। কচুটা সেদ্ধ হতে হতে বাকি উপকরণগুলো আমি একটুখানি তৈরি করে রাখবো। তার জন্য একটা মাঝারি মাপের আলুকে যেমনি করে কচুটা ডুমো করে কেটেছি ওইভাবে আলুটাকে কেটে নিলাম। আর একটা মাঝারি মাপের পেঁয়াজ নিয়েছি, সেটাকেও একটু কুচিয়ে রাখবো। আমি লেবুর রসটা দিয়ে সেদ্ধ করতে বসালাম কচুটাকে এই কারণে যাতে কচুটা কোনোভাবে গলা না চুলকোয়। পেঁয়াজটা বেশ মিহি করে কুচিয়ে রাখলাম।
ভিডিওটা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে আমাকে ফলো করতে ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে দেবেন, তাহলেই যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে।
আর একটা রুই মাছের মাথা দিয়েছি, মাথাটা খুব একটা বেশি বড় না, তাতে নুন আর হলুদটা মাখিয়ে রেখে দিলাম। এগুলো জোগাড় করতে করতেই আমার কিন্তু কচু সিদ্ধ করা হয়ে গেছে। একটা ছাঁকনিতে দিয়ে জল ঝরিয়ে নিলাম। এই দেখুন, ঠিক এইভাবে সিদ্ধ করে নিয়েছি। গোটা দেখতে আছে কিন্তু ভেতর থেকে পুরো নরম হয়ে গেছে। এইবারে সর্ষের তেলে মাছের মাথাগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। অল্প আঁচে ভাজলাম, কারণ না হলে মাথার ভেতর দিকটা কাঁচা থেকে গেলে একটু আষ্টে গন্ধ আসতে পারে। মাথাগুলো ভাজা হয়ে গেলে তুলে রেখে ওই তেলেই দিয়ে দিলাম গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা গোটা, আর একটু ফাটিয়ে দিয়েছি অবশ্যই, আর দিয়েছি দুটো তেজপাতা। ফোড়ন দেওয়া হয়ে গেলে তাতে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা কিন্তু এখানে আমি একটু লাল করেই ভাজবো। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলুটা। এবারে চাপা দিয়ে আলুটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিলাম। তারপরে এতে মিশিয়ে দিলাম ভাপিয়ে রাখা কচুটা। কচুটা আর আলুটা একটু ভেজে নিয়ে দিলাম ছোট একটা কুচনো টমেটো।
তারপর তাতে দিলাম নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো। সব কিছুরই পরিমাণ আমি কিন্তু খুব অল্প করেই দিয়েছি। কষিয়ে নিয়ে যখন পুরো ভাজা হয়ে যাবে এতে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে চাপা দিয়ে দিয়েছি। সব মশলার সঙ্গে কচু আলু সব মিশে গেলে তখন এতে মিশিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথাটা। মাথাটা কিন্তু আমি খুব বেশি টুকরো করে মিশিয়ে দিইনি, একটু বড় বড় করে রেখেছি। ঝোলটা শুকিয়ে গা মাখা হলে গ্যাসটা বন্ধ করে দিলাম অল্প চিনি। আর এখানে আমি গরম মশলার মধ্যে ব্যবহার করেছি শুধু ছোট এলাচের গুঁড়ো, আর দিলাম দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ব্যাস, আর কি লাগবে? এবার লাগবে শুধু একটু গরম গরম সাদা ধোয়া ওঠা এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভাত।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না কিন্তু।